আসসালামু আলাইকুম। আমার মানে আমি যে নৌকাটা দিয়ে আমি সবসময় ফেনা কাটি, এই নৌকাটা অনেক দিন ধরে উপরে তোলা হয়ে রাখছিল, কারণ এটাতে আলকাতরা দেওয়ার প্রয়োজন ছিল। তো তীব্র শীত থাকার কারণে রোদও তেমন উঠে নাই, তাই মনে করেন আলকাতরাও প্রায় 8-10 দিন সময় লাগছে মানে দেওয়াটার জন্য, কারণ রোদ না উঠলে নৌকার মধ্যে আলকাতরা দেওয়া যায় না। তো দুদিন ধরে রোদ উঠতেছে মাশাল্লাহ, আল্লাহর রহমতে। তো আলকাতরা দেওয়াও শেষ এবং এই যে নৌকাটা, এই নৌকাটা আলকাতরা দেওয়া হয়ে গেল এবং পানিতে নামিয়েও ফেলা হলো। তো এই নৌকাটা ছাড়া মানে আমি অন্য কোনো নৌকা দিয়ে এত সুন্দরভাবে ফেনা আমি ভাঙতে পারি না, কারণ এই নৌকাটার মধ্যে মনে করেন যদি এই নৌকার সবটা নৌকা যদি আমি ফেনা ভাঙি, তাহলে মনে করেন আমার যে কয়টা গরু একটানা 2 থেকে 2.5 দিন কোনো টেনশন ছাড়াই চলে যাবে, মানে একদম রিল্যাক্সে। কারণ এই নৌকাটাতে এত পরিমাণে ফেনা লোড করা যায় এবং এই নৌকাটা দিয়ে ভাঙতেও অনেকটা সুবিধা, অনেকটা আরামের, কারণ নৌকাটা না নাড়াচাড়া করে। অনেক নৌকা আছে দেখবেন, যেমন এই যে সাথে যে মেশিন নৌকাটা, এটার উপর উঠলে শুধু অযথা লড়তে থাকবে, একবার এদিকে কাইতে হবে, একবার ওইদিকে কাইতে হবে। তো এটার মধ্যে যদি আমি ফেনা লোড করি, তো ফেনা মনে করেন মাঝে মাঝে পানিতে পড়ে যায়, তো আমার কাজ আরও বেড়ে যায়। আর এই যে যে নৌকাটা আমি যেটা দিয়ে ভাঙি, এই যে আলকাতরা দেওয়া নতুন নৌকাটা, এটা তো মনে করেন এত সহজে নাড়বে না, আপনি সাইড দিয়ে বসলেও সেটা আর কাত হবে না। তো এটাই একটা সুবিধা আর আরাম। আর নৌকাটাও মনে করেন লোড করার ক্ষমতা আছে অনেক। তো আমি এই নৌকা নিয়ে গেলে একদম নাও বুঝাইয়ে লোড করে একদম ফেনা নিয়ে আসি। তো যাই হোক, এখন আমার ফেনা ভাঙার কাজটাও সহজ হয়ে গেল। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।